তো আমার ইউটিউব ভিউয়ার্স, আজকে আমি শেয়ার করব কামালদিয়া থেকে রাজবাড়ির রোডটা আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকে আমি শেয়ার করব হচ্ছিল রোড দিয়ে, ঠিক আছে? তো ইনশাল্লাহ আপনাদের ড্রোন দিয়ে সামনে কামালদিয়া থেকে রাজবাড়ী আমতলা বা রেল স্টেশন তো দেখানোর চেষ্টা করব। তো আজকে আমি মোবাইল দিয়ে জাস্ট চেষ্টা করব যে রোড দিয়ে আপনারা কিভাবে আসলে রোডগুলো চিনতে পারবেন। তো এটা হচ্ছে কামালদিয়া, ঠিক আছে? এটা হচ্ছে ভান্ডারিয়া থেকে এই রোডটা আসছে, আলিপুর ভান্ডারিয়া থেকে এই রোডটা আসছে। তো এটা হচ্ছিল কামালদিয়া রোড। তো এখান থেকে আপনি যখন হাইওয়েতে উঠবেন, হাইওয়েতে ওঠার পর এখানে এই বা পাশে গেলে যাবেন গোয়ালন্দ, গোয়ালন্দ মোড়ের দিকে বা ফরিদপুরের লাইন। তো আমরা যাব এখন হচ্ছে রাজবাড়ি, ঠিক আছে? রাজবাড়ি আমতলা। এই উপরতে ধরি বা সামনে একটা দেন, হ্যাঁ দর্শন
দেখে যাও,
সুন্দর করে ভিডিও স্মুথ ভাবে। এই রোডটা দেন, এই রোডটা দেন, এই রোডটা দেন।
হুম,
দাঁড়িয়ে কাকা বেসছে, আসো।
যাও।
পিছনে পিছনে রোডটাও হালকা একটু দেখা যায়।
তোমার কিন্তু মাথাটা দেখে
না, মাথা পেছনে
খালি রোড। ভিডিও কি বন্ধ করে দেবো?
না না না, বন্ধ করুন। তো এটা হচ্ছে আমাদের শ্রীপুরে। তো এখান থেকে আপনারা অয়েলগুলো নিতে পারবেন।
দে 600 অটো থাক, দেখি বলবাম না, হাফ অর্ধেক 500-700। তেলের পাম্পটা পিছনে দেখাই পরে এই যে Rajbari, আমারও কথা বলতে বলতে তুই আজ কাছে রে, আমার কাছে মোবাইল দে।
বললাম যে।
হ্যাঁ এরকম এরকম না, হ্যাঁ এরকম রাখলে ভালো, এরকম রাখ। তো এটা হচ্ছে Rajbari শ্রীপুর। তো আমাদের তেলের পাম্প কিন্তু এখানে দুইটা, ঠিক আছে? তো দুইটা তেলের পাম্প এখান থেকে আপনারা অবশ্যই নিতে পারবেন। তো আমি আবারও বলতেছি, এখন আমরা এটা হচ্ছে হলো জাস্ট ক্যামেরা মোবাইল দিয়ে ভিডিও করতেছি, মানে রোড ঘাট। তো আপনারা ঠিক সেম ভিডিও পাবেন আমাদের চ্যানেলে, বা আমাদের এই চ্যানেলের নামে কিন্তু আপনারা পেজও পাবেন। তো সেটা পাবেন আপনারা ড্রোন দিয়ে। তো রোডগুলো বা চার সাইডে কেমন লোকেশন, তো সবগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আর আপনাদের যদি Rajbari র মধ্যে কোনো জায়গা সুন্দর থাকে বা যদি চান যে এখানে আসলে দেখতে চান আপনারা, অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওর সাথেই থাকবে, চ্যানেলের সাথেই থাকবেন। আবার সামনে আনতো হয়েছে হয়েছে উপরেটা।
সকাল সকাল রোডটা ভিডিও এডিটিং করবো না, একবার ছেড়ে দেবো, বুঝছেন? এই জন্য হলো তাড়াতাড়ি করলাম। বড় মসজিদের ভিডিওটা ভালো করে দেখা, হালকা লাল পরি নীল পরি সাদা পরি সবার সাথে। আকাশের ফুটেজটা জুম করে নে, জুম করে নে,
জুম করা লাগবে না, যখন কোর্টের
হালকা একটু জুম কর, হালকা একটু জুম কর।
দাঁড়াও।
আমি হলো আমি না পারছি তোরে দিবার। আমি আমতলা পর্যন্ত দেখাবো হ্যাঁ, একদম জুম জিরো করে দে। ও দেয়া যাবোই না, হয়তো ভয় পাইছি রে।
ভিডিও বাদ দিয়ে দেবো।
আমার কাছে যাও। তো এখানে হচ্ছিল আপনার Rajbari আমতলা, ওই যে বিল্ডিংটা দেখা যায় বিল্ডিং এর ডান পাশে, ঠিক আছে? ওই বিল্ডিং এর ওইখানে গেলে এখানে জ্যাম পড়ে গেছে, তো সেই জন্য যাবো না, আমাদের পিছনে কাজ, তো আপনাদের দেখানোর অনেক চেষ্টা করছি। তো এখন আমরা চলে যাব Rajbari তে নিউ মার্কেট বা ইংলিশ মার্কেট নামে পরিচিত, আমরা সেখানে যাব। এই জাস্ট একটু ব্যাগে, এই যে আমতলা, আপনার এই যে জুম করে দেখা, এই বিল্ডিং এর ডান পাশে, ঠিক আছে, একটা আম গাছ, আর এটার পিছনেই স্টেশন, ঠিক আছে? তো এখন আমরা চলে যাব হচ্ছে ইংলিশ মার্কেট বা যেটাকে বলে ইংলিশ মার্কেট। ইংলিশ মার্কেট পর্যন্ত অফ করেন, অফ করেন, তো এক জায়গায়
আমরা এই জায়গায় সিস্টেমের পাশে
আমার সামনে ধর। তো এটাই হচ্ছে আমাদের Rajbari ইংলিশ মার্কেট বা নিউ মার্কেট নামে পরিচিত। দেখা, ডান পাশে দেখা।
সামনে সামনে দে। তো এটাই হচ্ছে Rajbari ইংলিশ মার্কেট। এটা ছোট্ট একটি মার্কেট, এখানে মোটামুটি ছেলেদের অনেক কিছুই পাওয়া যায়। তো এটাই হচ্ছে ইংলিশ মার্কেট বা নিউ মার্কেট আমরা বলি। এই যে এতটুকু দুইটা গলি, ঠিক আছে। তো আপনাদের এতটুকু শেয়ার করে আজকে ভিডিও শেষ করতেছি। তো আপনাদের অবশ্যই চাইলে এর আশেপাশে আমরা ড্রোন দিয়ে ভিডিও করে দিতে পারি। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, চ্যানেলের সাথে থাকবেন।